নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। তো আজকের যারা আর্থিক সমস্যার মধ্যে আছেন, চাকরি করছেন, ব্যবসা করছেন বা যেই কর্ম করছেন, আপনাদের I income ভালো ছিল এখন হচ্ছে না, বা চালু ব্যবসা বন্ধ হয়ে গেছে, বা আই ইনকামের কোনো সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে না, চারিদিক থেকে ইনকামের পথ বন্ধ হয়ে গেছে বা নতুন নতুন সুযোগ আসছে না এবং প্রচণ্ড ব্যয় হয়ে যাচ্ছে টাকা পয়সা। তো তারা অর্থকে ধরে রাখতে এবং অর্থকে নিজের প্রতি আকর্ষণ করতে, মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে, প্রচণ্ড টাকা পয়সা চারিদিক থেকে পেতে গেলে এবং মা লক্ষ্মীকে আকৃষ্ট করতে গেলে এমনই একটি এক অক্ষরই এমন একটি বীজ মন্ত্র আপনাদেরকে দেবো, যে বীজ মন্ত্রটি জপ করলে আপনারা চারিদিক থেকে টাকা পয়সা ধন সম্পত্তিকে আকৃষ্ট করতে পারবেন এবং যে কর্মে আছেন সেই কর্মে উন্নতি হবে, দিনের পর দিন আর্থিক উন্নতি হতে থাকবে। এটি খুবই শক্তিশালী বীজ মন্ত্র, আপনারা জপ করলেই বুঝতে পারবেন এটা কত শক্তিশালী বীজ মন্ত্র। তো অবশ্যই যারা নতুন দেখছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ধন সম্পদের দেবী মা লক্ষ্মী আমাদের প্রচণ্ড পরিমাণে ধন দেয়। কেমন কুবেরের বীজ মন্ত্র আছে, লক্ষ্মীর বীজ মন্ত্র আছে, সেক্ষেত্রে গণেশেরও বীজ মন্ত্র আছে। তো আজকের আমি মা লক্ষ্মীর এক অক্ষরই এমনই একটি বীজ মন্ত্র দেবো, যেই মন্ত্রটি জপ করলে আপনাদের আর্থিক সংকট কেটে যাবে এবং আপনারা অনেকেই বলে কোটিপতি হয়ে যাবে, এটা আমি বলতে পারছি না, তবে আপনাদের দিনের পর দিন উন্নতি হবে, আপনাদের যে কর্মে আছেন সেই কর্মে উন্নতি হবে, টাকা পয়সা আকৃষ্ট হবে। মা লক্ষ্মীর বীজ মন্ত্র। মন্ত্রটি হচ্ছে খুবই ছোট, খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল, মানে জপ করলেই বুঝতে পারবেন। মন্ত্রটি হচ্ছে শ্রীং। আপনারা হিন্দিতে শ্রীম উচ্চারণ হয় বীজ মন্ত্র, আর বাংলায় শ্রীং, শ্রীং বীজ মন্ত্র, তালবে সয়রাফলা দীর্ঘই উনিশশো শ্রীং। তো এই শ্রীং বীজ মন্ত্র হচ্ছে মা লক্ষ্মীর একটি শক্তিশালী, প্রচণ্ড শক্তিশালী এক অক্ষরী বীজ মন্ত্র। আপনারা অনেকে হিন্দিতে ওটাকে শ্রীম বলে, তো আপনারা শ্রীং উচ্চারণ করবেন, শ্রীং বীজ মন্ত্র। তো অন্য কিছু করতে হবে না, আপনারা যে কোনো বৃহস্পতিবার থেকে মা লক্ষ্মীর সামনে বসে পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে বসে মা লক্ষ্মীর সামনে ধূপ, দীপ, প্রদীপ, ফল, মিষ্টি, বাতাসা যাই দেন, আপনাদের মনের মতন খুশি করে আপনারা দেবেন। দিয়ে আপনারা একটা মালা পাওয়া যায়, সেটা হচ্ছে পদ্ম বীজের মালা। তো পদ্মবীজের মালা যদি আপনারা দশকর্মা বা বেনে দোকান থেকে অনায়াসেই পেয়ে যাবেন। যদি পদ্মবীজের মালা না পান, দরকার নেই, আপনারা রুদ্রাক্ষের মালার সাহায্যেও জপ করতে পারেন, কারণ রুদ্রাক্ষের মালা সর্বকাজে লাগে, সর্বসিদ্ধ, সর্বকাজে লাগে। তো পদ্মবীজের মালা হলে খুব ভালো হয়, যদি না পান তো রুদ্রাক্ষের মালার সাহায্যে এই শ্রীং বীজ মন্ত্রটি আপনারা প্রত্যেক দিন স্নান টান সেরে দুপুরবেলা করে বা আপনারা সকালবেলায় একশো আটবার করে জপ করবেন। আমি বিভিন্ন মন্ত্র দিয়েছি, সেই মন্ত্রগুলো জপ করে আপনারা উপকার পেয়েছেন, আমাকে ফোন করেছেন, এবং যে মন্ত্রগুলো দিই সেই মন্ত্রগুলো কার্যকারী। আপনারা অনেক মন্ত্রই জপ করেন, তো এমন বড় মন্ত্র না, ছোট মন্ত্র, একদম ছোট মন্ত্র শ্রীং, আপনারা প্রত্যেক দিন সেটা সকালে হোক বা আপনারা দুপুরে হোক স্নান টান সেরে শুদ্ধ পবিত্রভাবে মা লক্ষ্মীর সামনে বসে পড়বেন। বসে আপনারা এই শ্রীং বীজ মন্ত্রটি জপ করবেন। তো তো শ্রীং বীজ মন্ত্রটি লক্ষ্মীর সামনে জপ করতে জপ করবেন। তো আপনারা অনেকে হয়তো দেখা যাচ্ছে তাদের মানে ঠাকুর দেবতা, আমরা যেমন হিন্দুদের হিন্দু ধর্মে হিন্দুদের যেরকম মা লক্ষ্মী বা এটা সেটা বলা হয়, তো এই বীজ মন্ত্র সবাই জপ করতে পারেন, সর্বধর্মের মানুষ জপ করতে পারেন। কেন অনেকে অনেক দিক থেকেই আমার ভিডিও দেখেন, বিভিন্ন ধর্মের মানুষ। তো আপনারা ঠাকুরের ফটো না রেখে আপনারা শুধু জাস্ট শ্রী মন্ত্রটি, বীজ মন্ত্রটি, শুধু শ্রীং বীজ মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। রুদ্রাক্ষের মালা দর যদি না পান তো আপনারা মনে মনেও জপ করবেন, যে কোনো মানুষ করতে পারেন, তাতে কাজ পাবেন। তো কিছুদিন করার পরে, অন্তত এগারো দিন জপ করার পরে আপনাদের দেখবেন যে চালু বন্ধ ব্যবসা পুনরায় চালু হচ্ছে, কাজকর্মে উন্নতি হচ্ছে, চারিদিক থেকে টাকা পয়সা আসছে, আপনারা যে কর্মে আছেন যেইটাই করছেন সব কিছুই উন্নতি হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সবাইকে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।